সোহেল, আয় সোহেল এদিকে।
ভাই আইতাছি।
এ ভাই, এ তোমার খোঁড়াখুড়ি কবে শেষ হবে? কত আমরা ব্যাংকের ভেতরে ঢুকবো কবে?
আকবর ভাই একদম তাড়াহুড়া করা যাবে না, তাহলে কিন্তু সব বরবাদ হয়ে যাবে।
কি বরবাদ হয়ে যাবে?
ব্যাংকের ভোল্ট পর্যন্ত মাটি খুঁড়ে আমাদের চুপচাপ বসে থাকতে হবে।
এ কি করো তুমি? চুপচাপ বসে থাকা লাগবে মানে? এই খোঁড়াখুড়ি প্রায় শেষ, এখন অরিজিনাল পার্টি এসে সব কিছু লুটপাট করে নিয়ে যাক, এটি কি চাও তুমি? এটি চাও?
ব্যাংকের টাকা ঢোকে উনত্রিশ তারিখ, পঁচিশ তারিখের মধ্যে ব্যাংকের ভোল্ট পর্যন্ত মাটি খুঁড়ে বসে থাকতে হবে। উনত্রিশ তারিখে সন্ধ্যা সাতটায় আমরা ব্যাংকের ভোল্টের ভেতরে ঢুকবো।
হ্যাঁ মামা, বাইরের কথা কিন্তু যুক্তি আছে, আর তার ওরা করলে সব উল্টা পাল্টা হয়ে যেতে পারে।
হুম, এবার বুঝছি তোমার কথাই ঠিক।
আচ্ছা, এবার আমরা আসল কথায় আসি।
ক
হুম।
টাকা নিয়ে কিন্তু আমরা কোথাও মুভ করছি না,
হ্যাঁ কায় ভাই, তাহলে করবেন কি?
সেই বুদ্ধিও আছে আমার কাছে।
এই তোমার মাথা কি ঠিক আছে? হ্যাঁ, আমরা সবাই মিলে কি প্ল্যান করলাম? টাকা সব একজোট হবে, আমরা যার যার মতো ভাগাভাগি করে ভেঙে যাবো।
হ্যাঁ
এ কথা ছিল না রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আকবর ভাই খুব খেয়াল, সামনে পুলিশ পেছনে দেয়াল।
এই কথা ছিল না?
এখন আপনি ভাবেন জেলের ভাত খেতে চান নাকি আমার পথে হাঁটতে চান?
কারে লিয়ে আসিস বে? দু লাইন কবিতা পড়ে সব বোঝা দিল।
এবার লাইনে আসছে।
আরে ভাই আইসেন, হুট করে খুব একলা লাগতেছিল।
কি অবস্থা? আমরা তো টার্গেট লাইনের একদম কাছাকাছি এসে পড়ছি, আর একদিন খুললেই বলটাই। কস কি মমিন? আকবর ভাই বোতলটা সব।
আজকে কিন্তু আমার হেভি ভালো লাগতেছে ভাই, হুম, হেভি ভালো লাগতেছে আমার। কতদিন পরে জানি আমি আজকে গর্ত দিয়ে বেরোলাম, দিনটা তো হিসাবই নাই।
আরে তোর কাজই তো গর্তে থাকা, তোর জন্য এটা নতুন কি? সারা জীবন তো তুই গর্তেই ছিলি। বিদেশি কে আকাশ বাতাস দেখছিস? গর্তের মধ্যেই তো ছিলি।
আরে গর্তের মধ্যে থেকে থেকে টাকা কামাই করে আপনারা পাঠাইছি, আর আপনি টাকাটি খাইয়া দিলেন।
টাকা খাইয়া দিলাম মানে? এই তুই আমার পরিস্থিতি দেখিস নি, শুনিস নি? আর থাক, আর তো দু একটা দিন টাকা তো সব হাতে মুঠে চলে আসবে না। তোর টাকা তো নিয়ে যাবি, প্রয়োজনে ডাবল নিয়ে যাবি আমার কাছ থেকে, সমস্যা কি?